বাঁচালে বাবা যজ্ঞেশ্বরই বাঁচাতে পারেন, আর দ্বিতীয় কেউ বাঁচাতে পারেন না। মানুষের যুক্তিতর্কের কাছে হার মানে মানুষের বিশ্বাস। অটল বিশ্বাসের মধ্যেই থাকে ভক্তি। হাজারখানেক ভক্ত সমবেত স্বরে ডাক দিলেন, বাঁচাও বাবা, আমাদের গ্রাম এলাকা রক্ষা করো তুমি। কি কারণে আকুল ডাক ভক্তকুলের, চলুন দেখে নিই। নিম্নচাপের বৃষ্টিতে ফুঁসছে কাঁসাই নদীর বাঁধে ফাটল ধরেছে দাসপুরের জনার্দনপুরে। পোড় খাওয়া জ্ঞানবৃদ্ধ মানুষরা সেই ফাটল দেখেই বলে দিয়েছেন, আর বোধহয় রক্ষা নেই, বাঁধ ভাঙবেই এবার। সামনেই যজ্ঞেশ্বরের মন্দির। ভক্তদের বিশ্বাস, এই বাঁধ যদি রক্ষা হয় একমাত্র যজ্ঞেশ্বরই তা পারেন। জনার্দনপুরের সারা গ্রামে মানুষ যজ্ঞেশ্বরের নাম নিয়ে লেগে পড়লেন বাঁধের ফাটল মেরামতির কাজে। এগিয়ে এলেন পাশের গ্রামের মানুষরাও। কাজ চলল সারা দিন রাত। কাজের ফাঁকে ফাঁকেই রব উঠল জয় বাবা যজ্ঞেশ্বরের জয়। সে ডাক পাথরের শিবলিঙ্গকে নাড়িয়ে দিয়েছিল বলেই আজ বাঁধ রক্ষা পেয়েছে বলেই মনে করেন যজ্ঞেশ্বরের পুরোহিত। প্রায় দেড় হাজার ভক্তের মানত ছিল বাঁধ রক্ষা পেলে ঘটা করে তারা পুজো দেবেন। বাঁধ এই যাত্রায় রক্ষা পেয়েছে, তাই আজ ভগবানকে দেওয়া কথা রাখলেন ভক্তরা, ঘটা করেই পুজো দিলেন যজ্ঞেশ্বরের। তবে সামনের সপ্তাহেই আবার দুর্যোগের অশনি সংকেত দিচ্ছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপের অভিমুখ যদি বাংলা হয়, তাহলে আগামী সপ্তাহে আবার প্রবল বৃষ্টি চলবে কয়েকদিন ধরে, আবার ভ্রুকুটি দেখা দেবে বন্যার। তখনও কি বাবা যজ্ঞেশ্বর বাঁচিয়ে দেবেন জনার্দনপুরকে? উত্তরে ভক্তরা বললেন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
নমস্কার, আমি পশ্চিম মেদিনীপুর জেলা দাসপুর থানার জনার্দনপুর গ্রাম শ্রী শ্রী দীর্ঘদিনের প্রাচীন শিব মন্দিরের একজন সেবাই বলছি। অকাল বৃষ্টি এবং বন্যার কংসাবতী নদীর জল অতিক্ষরণে বাড়ায় ডিভিসি জল ছাড়ার ফলে আমাদের এই যজ্ঞেশ্বর মন্দিরের একটু পাশেই একটি নদী বাঁধে প্রচণ্ড ফাটল ধরেছিল এবং ধস নিয়েছিল। আমরা সারা রাত্রি জেগে এবং তার পরের দিন আমরা পুরো গ্রামবাসী এবং আমাদের পাশাপাশি গ্রামের এসে বহু মানুষ এসে অক্লান্ত পরিশ্রম করে অক্লান্ত পরিশ্রম করে আমরা নদী বাঁধটিকে রক্ষা করার চেষ্টা করি এবং রক্ষা হয়। এতে আমরা হিন্দু জাতিতে হলেও আমরা বিশ্বাস ধর্মে, তাই শ্রী শ্রী যজ্ঞেশ্বর বাবার কাছে আমরা গ্রামবাসী থেকে আমরা যারা ছিলাম সবাই, সমস্ত প্রায় আপনারা ধরে নিতে পারেন এক থেকে দেড় হাজার লোক, সবাই বাবার কাছে মানত করে বাবা বাঁচাও, বাবা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমাদের মুখ রেখেছেন।
আমরা এই অতি ভয় বন্যার কাছ কবলিত এলাকা থেকে বাঁচতে পেরেছি। তাই আজ আমরা জনার্দনপুরের পুরো গ্রামবাসী বা সকল নরনারী সবাই মিলে এসে শ্রী শ্রী যজ্ঞেশ্বর বাবা এবং আমাদের মা শীতলা মাতার পুজো অর্চনা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমরা দিয়েছি। তিনি আমাদের দীর্ঘদিনের প্রাচীন মন্দির এবং খুবই জাগ্রত, এটা অনেকেই জানেন। লক্ষ্য করলে দেখা যাবে ইতিহাসের পাতায় এনার নাম আছে। এবার দেখুন, আমার পূর্বপুরুষের আমলের আমার যতটুকু জানা, যতটুকু অভিজ্ঞতা আমি সেটুকুই বললাম, সবটুকু জানা নেই। তাই যজ্ঞেশ্বর বাবার চরণে প্রণাম জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনারা সবাই সুস্থ সবল জীবন যাপন করুন, এই শুভ কামনা জানিয়ে আমি শেষ করি।